বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাসোসিয়েট বৃন্দ, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকের অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন পর, প্রায় দীর্ঘ 2 মাস পরে, কারণ বিভিন্ন ব্যস্ততার কারণে কিছু সমস্যা ছিল, এই সমস্যার কারণে ভিডিওটা আমার কন্টিনিউ করা হয় নাই। ইনশাআল্লাহ এরপরে প্রতি বৃহস্পতিবারে আপনাদের একটা আমি ভিডিও আপলোড করে দেব, যাতে আমাদের যে কাজগুলো আছে বিস্তারিত সব কিছু আলোচনা করে দেবো। প্রতি বৃহস্পতিবারে আপনারা বিকেল টাইমে সেই ভিডিওটা পাবেন। এজন্য আপনারা যারাই আমার এই ভিডিও দেখতেছেন 2plus overseas limited থেকে চ্যানেল থেকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা ভিডিওটা পেতে পারেন সহজে সহজে। তো আজকের আমি মূল পর্বে যাই, যেটা হলো আমাদের যে কাজগুলো নিয়ে আলোচনা ভিডিওটা করা, সেইগুলো নিয়ে আমি বিস্তারিত আপনাদের কাছে বলবো। প্রথমত আমাদের এখন বর্তমানে যে রানিং কাজগুলো আছে, যেটা হলো প্রথমত শুরু করতে চাচ্ছি আমি সৌদি আরব থেকে, সৌদি আরব দিয়ে শুরু করতে চাচ্ছি। সৌদি আরবের একটা কাজ আছে আমাদের এখন পেট্রোল পাম্পের। পেট্রোল পাম্প হলো আল ইদ্রিস পেট্রোল পাম্প। যারা অনেকেই এই পেট্রোল পাম্পটা চেনেন, কিন্তু এই আল ইদ্রিস পেট্রোল পাম্পের কাজ কিন্তু বিষয়টা হবে হলো রাওয়াসিয়াল যোধা কোম্পানির নামে, রাওয়াসিয়াল যোধা কোম্পানির নামে। এবং এই কাজটার জন্য তাকামুল, আমাদের যে বর্তমানে এখন যে সমস্যা হচ্ছে তাকামুল সার্টিফিকেট নিয়ে, সেই তাকামুল সার্টিফিকেটটা লাগবে না। হ্যাঁ, এটা পেশা থাকবে অন্য অন্য পেশা, যেটা যে পেশায় আমাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না সেই পেশাটা থাকবে। কিন্তু কাজ হবে পেট্রোল ফিলার হিসেবে 1200 টাকা বেতন এবং ডিউটি 12 ঘন্টা। 1200 টাকা বেতন, ডিউটি 12 ঘন্টা এবং বয়সটা হতে হবে 21 থেকে 35-এর ভিতরে, 21 থেকে 35-এর ভিতরে। এবং আরবি জানলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইংলিশ বাধ্যতামূলক, ইংলিশ রিডিংটা পড়া জানতে হবে, দেখতে শুনতে একটু ভালো হতে হবে ইংলিশ, কিন্তু ইংলিশটা বাধ্যতামূলক, ইংলিশটা জানতেই হবে, ঠিক আছে। এইটা আমাদের কোঠা আছে প্রায় 24টা কোঠা আছে, 24টা আমাদের কোঠা আছে পেট্রোল পাম্পে। এরপরে আপনার সৌদি আরবে আছে আমাদের একটা আছে আপনার ক্লিনার, ইনডোর ক্লিনার, এটা হলো ইনডোর ক্লিনার। এরপরে সৌদি আরবে আছে আমাদের কনস্ট্রাকশন ওয়ার্কার, ট্রেডার আছে কিছু, কার্পেন্টার, স্টিল ফিক্সার, মেশন এবং লেবার। হ্যাঁ, এগুলো হলো আমাদের এখন বর্তমানে কাজ সৌদি আরবের। আর পরে আপনার আর একটা কাজ আছে আমাদের সৌদি আরবে, যেটা এটা হলো আপনার মসজিদ ক্লিনার। মসজিদ ক্লিনার, এটা বয়স হতে হবে 21 থেকে 40 এর ভিতরে থাকতে হবে, 21 থেকে 40। বেতন হলো 700 রিয়াল, বেতন 700 রিয়াল, ডিউটি 8 ঘন্টা, ডিউটি 8 ঘন্টা। এরপরে আসতে আসছি ভিয়েতনাম।
ভিয়েতনামে আমাদের এখন বর্তমান কাজ আছে হলো ফ্যাক্টরি ওয়ার্কার, যার বেতন হলো মাসিক $400, বেতন মাসিক $400, ডিউটি 8 ঘন্টা প্লাস ওটি। বয়সটা হতে হবে 22 থেকে 40, বয়স 22 থেকে 40। হ্যাঁ, থাকা এবং যাতায়াত এগুলো সবই কোম্পানি। এবং এর ভিসা প্রসেসিংয়ের সময় লাগবে 2 থেকে 3 মাস, 2 থেকে 3 মাস। এবং অবশ্যই এর কোনো রিপ্লেস হবে না, ভিসা ক্যান্সেল হবে না, ঠিক আছে। ফার্নিচার ফ্যাক্টরির কাজ ভিয়েতনাম, ভিসা ক্যান্সেল হবে না। এরপরে আছে আপনার ইরাক। ইরাকে হলো factory worker, hospital cleaner, city cleaner, $600 বেতন, 8 ঘন্টা ডিউটি, 22 থেকে 40 বছর বয়স, 22 থেকে 40 বছর বয়স, থাকা এবং হলো যাতায়াত কোম্পানির, খাওয়া নিজের, খাবার নিজের। এরপর হলো মরিশাস। মরিশাসের হলো আপনার দুইটা কাজ আছে, একটা হলো আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, আর একটা হলো আপনার বিস্কিট ফ্যাক্টরি যেটা বেকারি যেটা ওয়ার্কার, আর হলো আপনার ক্লিনার। ক্লিনার হলো শপিং মলে ক্লিনার, ঠিক আছে, এটা শপিং মলে ক্লিনার। এরপরে হলো আপনার রাশিয়া। রাশিয়া আমাদের কাজ আছে, ফ্যাক্টরি ওয়ার্কার আছে, এক কনস্ট্রাকশন আছে, $650 বেতন, 8 ঘন্টা ডিউটি, বয়সটা হলো 22 থেকে 40, বয়স 22 থেকে 40। নতুন কাজ আসছে একটা হলো থাইল্যান্ডের। থাইল্যান্ডের হলো দুইটা কাজ, একটা হলো এগ্রিকালচার আর একটা হলো ফলের বাগানে। এগ্রিকালচারের বেতন হলো $400, এগ্রিকালচারের বেতন $400, বয়সটা হলো 20 থেকে 35, বয়স 20 থেকে 35 এগ্রিকালচারের। থাকা হলো কোম্পানি, যাতায়াত কোম্পানি, খাবার নিজের, হ্যাঁ, খাবার নিজ। এরপরে একটা আছে হলো আপনার যে ফলের বাগানে কাজ, এর বেতন হলো 40,000 টাকা, বাংলার 40,000 টাকা মাসিক বেতন, আর প্লাস ওটি, ডিউটি হলো 8 ঘন্টা, 1 বছরের কন্ট্রাক্ট নবায়নযোগ্য, 1 বছরের কন্ট্রাক্ট নবায়নযোগ্য, 2 বছর পর আপ ডাউন টিকিট ফ্রি, 2 বছর পর কি আপ ডাউন টিকিট ফ্রি। এবং বয়সটা হলো 18 থেকে 45, বয়স 18 থেকে 45, যারা থাইল্যান্ডে যাবেন। এরপরে আমাদের আরেকটা কাজ আছে কম্বোডিয়া। কম্বোডিয়া ফ্যাক্টরি ওয়ার্কার আর কনস্ট্রাকশন ওয়ার্কার, বেতন হলো $400, বয়স হলো 22 থেকে 40, থাকা এবং যাতায়াত কোম্পানি বহন করবে, খাবার নিজ, 3 মাসের ভিতরে ফ্লাইট দিতে হবে, 3 মাসের ভিতরে ফ্লাইট দিতে হবে। আচ্ছা, এরপরে আপনার রাশিয়ার যেটা আছে, আর একটা রাশিয়ার কাজ আছে, সেটা হলো আপনার রাশিয়ার প্লাস্টিক, এটা প্লাস্টিক, হ্যাঁ, প্লাস্টিক প্রোডাক্ট হ্যান্ডলার, এটা হলো 15 জন, $600 বেতন, $600 বেতন। তারপরে হলো স্টিকার প্যাকার, স্টিকার যারা মারে, স্টিকার মারবে, তার হলো আপনার কোটা হলো 40 জন, $600 বেতন। তারপরে আপনার প্যাকার, শুধু প্যাকেজিং করবে, এর কোটা হলো 40টা, $600 বেতন। তারপরে হলো আপনার লোডার, লোডারের কোটা হলো 30টা, এর বেতন $550। তারপরে হলো কেমিক্যাল প্যাকার, মানে কেমিক্যালের যে ইয়ে আছে, বোতলগুলো আছে, ওগুলো প্যাকেট করতে হবে, এর কোটা 40টা, এর বেতন $600। তারপরে জেনারেল ওয়ার্কার বেতন হলো $550, এর ডিউটি হলো 8 ঘন্টা প্লাস ওভার টাইম। তারপরে আপনার থাকা খাওয়া এগুলো সব কিছু কোম্পানি বহন করবে, এ টু জেড সব কোম্পানি বহন করবে। 2 বছরের মেয়াদ চুক্তি, আর বয়সটা হতে হবে আপনার 20 থেকে 40 বছর। এদের যারা রেডি পাসপোর্ট যাদের, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। এটা সময়টা লাগবে 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাস। তো এখন আমি এর বিস্তারিত আলোচনা করলাম আপনাদের, আমাদের যে কাজগুলো আছে সৌদি, তারপরে কম্বোডিয়া, তারপরে আপনার হলো ভিয়েতনাম, ভিয়েতনামের হলো ফার্নিচার ফ্যাক্টরি, ভিয়েতনামে হলো ফার্নিচার ফ্যাক্টরি, ঠিক আছে। তারপরে রাশিয়া, মরিশাস, হ্যাঁ, এই কাজগুলো আমাদের এখন বর্তমানে রানিং আছে। ভিয়েতনামের কিন্তু বেতন হলো $400, বেতন $400, ফ্যাক্টরি ওয়ার্কার 22 থেকে 40 বছর পর্যন্ত নেবে। থাকা খাওয়া যাতায়াত সব কিছু কোম্পানির, থাকা আপনার সব কিছু A to Z company. Duty 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, হ্যাঁ, 3 মাসের ভিতরে দ্রুত ফ্লাইট দিতে হবে। এবং অন্যান্য সুযোগ সুবিধা আরও কিছু আছে, সেটা আপনারা আসবেন, আমরা আসলে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তো আজকে থেকে আজকের এখানেই আমি সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তীতে আবার কিছু ভিডিও নিয়ে আমি আসবো এবং নতুন কোনো কাজ নিয়ে আসবো। তো আপনারা যে এই যে কোম্পানিগুলোর কথা বলছি, যে কাজগুলো দেশের কথা বলছি, যে যারা আপনারা ইচ্ছুক আছেন, যারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন, তারা অবশ্যই আসবেন। আর একটা জিনিস হলো, আমরা কিন্তু ভিসার আগে কোনো পেমেন্ট নিই না। ভিসার আগে আপনার ভিসা প্রসেসিং সেক্টরে আছে, আমরা পেমেন্ট নেব। আপনার ভিসা প্রসেসিং করার আগ পর্যন্ত কোনো পেমেন্ট আমরা নেব না। আপনার মেডিকেল ফিট হবে, একটু যে সবকিছু ক্লিয়ার হবে, দেন আপনার ভিসার জন্য আমরা প্রসেসিং করতেছি, তখন আপনাদের কাছ থেকে একটা সিকিউরিটি মানি নেব। তারপরে আপনার ভিসা আসলে পুরো টাকা দেবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে এক টাকাও আমরা নিই না, এটা আলোচনা সাপেক্ষে ম্যান টু ম্যান ভেরি করে। যারা আপনার সাথে আমি পরিচিত আছি, আপনার কাছ থেকে আমি এক টাকা নিচ্ছি না, কিন্তু নতুন লোক যারা তার সাথে আমি পরিচিত নাই, তার কাছ থেকে একটু সমস্যা হয়। দেখা যাচ্ছে আমরা ভিসাগুলোকে মানে করার পরে অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা বিপদে পড়ি। এই কারণেই আপনাদের মূলত টাকাটা নেওয়া, আর কিছু না, কারণ নেই, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আসবেন, এখানে অথেন্টিক কাজ। আপনারা যারা আমরা এখানে আসি আপনারা অবশ্যই চেনেন 5M international. এর ভিতরেই 2+ overseas limited, যেটা হলো ম্যানেজিং ডিরেক্টর আমি, এবং 5M ইন্টারন্যাশনালে আমি ম্যানেজার হিসেবে আছি। অনেকে আমাকে চেনেন বা অনেকে চেনেন না, তারা সবাইকেই আমার কফির দাওয়াত রইল, অবশ্যই আসবেন, আপনার সাথে কথা বলবো। আমাদের অফিস টাইম হলো প্রতি সপ্তাহে আমাদের 5 দিন অফিস টাইম। শুক্র শনি আমাদের বন্ধ থাকে, শুক্র এবং শনিবার আমাদের বন্ধ থাকে, আর বাকি 5 দিন আপনারা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাকে পাবেন। তো আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।